অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের নেওয়া পুঞ্জীভূত ঋণ ৮.৫লাখ কোটি টাকা ছাড়িয়েছে। সাম্প্রতিক আর্থিক সংকট, বিনিয়োগ পরিবেশ না থাকা, আন্তর্জাতিক ঋণমান নির্ধারণকারী প্রতিষ্ঠানগুলো থেকে ঋণমান কমিয়ে দেওয়া সহ নানা কারণে দেশি বিদেশি বিনিয়োগ ও ঋণ দুটোই কমেছে। এতে বাজেট বাস্তবায়নের পাশাপাশি রিজার্ভ নিয়েও বিপাকে সরকার। এমন পরিস্থিতিতে সরকারের বিভিন্ন ধরনের ব্যয় মেটাতে অভ্যন্তরীণ উৎসগুলোতেই ঝুঁকতে দেখা গেছে। ৮.৫লাখ কোটি টাকার এই পুঞ্জীভূত ঋণ বিভিন্ন সময়ে ধার করারই ধারাবাহিকতা মাত্র। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এক বছরে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের নেওয়া ঋণের পরিমাণ ১,০৮,০০০ কোটি টাকার বেশি বেড়েছে। ২০২৩ সালের মার্চে সরকারের অভ্যন্তরীণ উৎসের পুঞ্জীভূত ঋণের পরিমাণ ছিল ৭,৪৫,৭৬৬ কোটি টাকা, যা ২০২৪ সালের একই সময়ে বেড়ে দাঁড়িয়েছে ৮,৫৪,৫০০ কোটি টাকায়। তবে গত অর্থ বছরের তুলনায় চলতি অর্থ বছর সরকারের অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ নেওয়ার প্রবণতা কিছুটা কমেছে। চলতি অর্থ বছরে জুলাই মার্চ সময়ে সরকারের অভ্যন্তরীণ উৎসের প্রকৃত ঋণ দাঁড়িয়েছে ৪৬,৮৭৭ কোটি টাকা, যা আগের অর্থ বছরের একই সময় ছিল ৬৫,৪৬৫ কোটি টাকা। সেই হিসেবে চলতি অর্থ বছরের প্রথম ৯ মাসে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ঋণ নেওয়া কমেছে ১৮,৫৮৮ কোটি টাকা। তথ্য বলছে, বর্তমানে সরকারের পুঞ্জীভূত ঋণের সবচেয়ে বেশি ব্যাংক বহির্ভূত খাতে, অর্থাৎ গত মার্চ শেষে সঞ্চয়পত্র, বিল ও বন্ড বিক্রি করে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে নেওয়া সরকারের ঋণের স্থিতি দাঁড়িয়েছে ৪,৩৩,৪০৫ কোটি টাকা। একই সময় ব্যাংক খাত থেকে নেওয়া ঋণের স্থিতি দাঁড়িয়েছে ৪,২১,০৯৫ কোটি টাকা। এদিকে সরকার চলতি অর্থ বছর ব্যাংক খাত থেকে ঋণ নেওয়ার প্রবণতা কমিয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে অর্থনীতিবিদের পরামর্শেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি অর্থ বছরে জুলাই মার্চ সরকার ব্যাংক খাত থেকে নেওয়া ঋণের পরিমাণ ছিল ৩৪,৭৮২ কোটি টাকা। আগের অর্থ বছরের একই সময়ে ব্যাংকের সরকারের ঋণ ছিল ৬১,৪৩১ কোটি টাকা। তবে অর্থ বছরের শেষ ২ মাসে ব্যাংক থেকে ঋণ বাড়ানো হয়েছে বলে জানা গেছে। চলতি অর্থ বছরের প্রথম ১১ মাসে ব্যাংক খাত থেকে নিট ৬১,৩২০ কোটি টাকা ঋণ নিয়েছে সরকার। এছাড়া গত জুলাই মার্চ সরকারের ব্যাংক থেকে ঋণ নেওয়া কমলেও ব্যাংক বহির্ভূত খাত থেকে ঋণের পরিমাণ বেড়েছে। চলতি অর্থ বছরের প্রথম ৯ মাসে ব্যাংক বহির্ভূত খাত থেকে সরকার মোট ২৪,৬৪০ কোটি টাকা ঋণ করেছে।
এর মধ্যে সরকার সঞ্চয়পত্রের আসল বাবদ ১২,০৯৫ কোটি টাকা ফেরত দিয়েছে। ফলে জুলাই মার্চ সময় ব্যাংক বহির্ভূত খাত থেকে সরকারের ঋণ দাঁড়িয়েছে ১২,০০০ কোটি ৯৫ টাকায় নেমেছে, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল ৪,০৩৪ কোটি টাকা। এদিকে ব্যাংক খাতে তারল্য সংকট থাকা সত্ত্বেও ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে ব্যাংক থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা আরও ৩.৮৫% বাড়িয়েছে সরকার। ঘাটতি বাজেট মেটাতে আগামী অর্থ বছরে ব্যাংক থেকে ১,৩৭,৫০০ কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যা ঘোষিত বাজেটের ১৭ শতাংশের বেশি। চলতি ২০২৩-২৪ অর্থ বছরের বাজেট ঘোষণার সময় ব্যাংক খাত থেকে ঋণ নেওয়ার লক্ষ্য ধরা হয়েছিল ১,৩২,৩৯৫ কোটি টাকা। সংশোধিত বাজেটে এই লক্ষ্যমাত্রা বাড়িয়ে ১,৫৫,৯৩৫ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে।